আসসালামু আলাইকুম। আমার আজকে সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি Amer achar recipe. এখন বাজারে কিন্তু কাঁচা আম একদমই অ্যাভেলেবল, আশা করি সবার হাতের কাছেই আম থাকবে। আর যাদের গাছ আছে তো আর কথাই নেই। আশা করি কাঁচা আম শেষ হওয়ার আগে এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন, কারণ হচ্ছে এই রেসিপিটি একদমই সহজ এবং খুবই মজাদার, এমনকি সংরক্ষণ করেও রাখতে পারবেন। তো এইখানে আমি নিয়েছি চারটি বড় সাইজের আম, কাঁচা আম দেখতেই পাচ্ছেন এরকম ফালি করে আমি কেটে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আমগুলো, দিয়ে দিচ্ছি চিনি প্রায় এক কাপ পরিমাণে। যারা টক খেতে ভালোবাসেন চিনি একটু কমিয়ে দিতে পারেন। চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণে পানি ইউজ করছি। এখন ইউজ করছি ভিনেগার। ভিনেগার ইউজ করছি তিন থেকে চার টেবিল চামচ পরিমাণে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন পরিমাণ গরম মশলার গুঁড়ো। এখানে গরম মশলার গুঁড়ো সুন্দর একটি ফ্লেভারের জন্য অ্যাড করা হয়েছে, আপনারা চাইলে কিন্তু স্কিপও করতে পারেন। দিয়ে দিলাম একটু কালারের জন্য হলুদের গুঁড়ো। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে পেলেন সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে রেখেছিলাম প্রায় পাঁচ মিনিটের জন্য। আর আমগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর এই মুহূর্তে আমাদের কাজ হবে চুলার আগুন একদম বাড়িয়ে দিয়ে ঝোলটা একটু শুকিয়ে নেওয়া। দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণে কাসুন্দি। আমগুলো সেদ্ধ হওয়ার পরেই কেবল কাসুন্দিটা ইউজ করবেন, তাতে করে অনেক ভালো হবে। দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন পরিমাণ বিট লবণ। এখানে সামান্য পরিমাণে স্বাদ বাড়ার জন্য বিট লবণ ইউজ করা যেতে পারে, আর আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। যদি হাতের কাছে না থাকে অবশ্যই স্কিপ করতে পারেন, তাতে করে ওই সাধারণ লবণটা একটু বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিলে স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। চেষ্টা করবেন নিজের হাতে আস্ত লাল মরিচ ভেজে তারপর গুঁড়ো করে ইউজ করার। বাজারের কেনা চিলি ফ্লেক্স কিন্তু অনেকটাই কাঁচা থাকে, যদি আচারে ইউজ করেন একদমই ভালো লাগবে না খেতে। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি। চিলি ফ্লেক্স দেওয়ার পর খুব ভালো করে আচারের সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি কিন্তু চুলার আগুনটা অফ করে দিলাম। আর দেখতে পাচ্ছেন অনেকটাই আঠালো হয়ে গেছে। আমি সার্ভ করে নিচ্ছি। আমি আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে, আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা সুস্বাদু হতে পারে। Amer achar মূলত আপনি শুধু লবণ এবং মরিচ দিয়ে খেলেও কিন্তু অনেকটাই ভালো লাগে। তবে যদি এইরকম একটু সামান্য পরিমাণে মশলা টশলা ইউজ করা হয়, এর স্বাদ একটু হলেও কিন্তু বাড়ে। তো আমি আশা করি আমার আজকের রেসিপিও আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, বেশি ভালো লাগলে subscribe. See you in the next video. Till then, bye. আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, আরেকটি কথা ভুলে গিয়েছিলাম, এই আচারটি বাহিরে রেখে প্রায় পনেরো দিনের মতো খেতে পারবেন, আর যদি নর্মাল ফ্রিজে রেখে খান বছর পর্যন্ত।